আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিওর শুরুতেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে আজকে এশিয়া সেশনে গোল্ড কিছুটা বুলিশ হওয়ার চেষ্টা করেছে এবং এইখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে একটা ফলস ব্রেকআউট এখানে দিয়েছে। ব্রেকআউট দেওয়ার চেষ্টা করে ফলস দিয়ে আবারও নিচে নেমে আসছে। এখন প্রশ্ন হচ্ছে যে গোল্ড কি আবারও তার এই নিচের সাপোর্ট জোনকে টেস্ট করবে নাকি এখান থেকে আবারও বুলিশ হতে শুরু করবে, সেই ব্যাপারটাই আজকের ভিডিওতে দেখার চেষ্টা করব। অর্থাৎ আজকের দিনে আমাদের জন্য বেস্ট ট্রেডিং জোন কি হতে পারে, বাইয়ের দিকে থাকতে পারি নাকি সেলের দিকে থাকতে পারি ইত্যাদি বিষয়গুলো দেখার চেষ্টা করব। শুরুতেই যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকেও বেশ কিছু দেশের লেবার ডে, তো মে দিবসের ছুটি এখনও কিছু দেশে আছে। তবে আজকে কিছু গুরুত্বপূর্ণ ডেটাও রিলিজ হবে। আমরা যদি দেখি তাহলে 8 ঘন্টা পরে হচ্ছে S&P global service PMI ডেটাগুলো আসবে। তো এই ডেটাগুলো কিছুটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে মার্কেটের নিউ ইয়র্ক সেশনে। তো তারপরেও ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি সহ আমাদেরকে ভূরাজনৈতিক উত্তেজনা বেশ কিছু ব্যাপারে নজর রাখতে হবে। তবে গত শুক্রবারে এনএফপি রিলিজ হওয়ার পরেও মার্কেট হচ্ছে আপ হয়নি, কিন্তু আজকে সকালে আপ হয়ে গেল হঠাৎ করে। এটার পেছনের যে কারণটা হচ্ছে সেটা যে ডোনাল্ড ট্রাম্প এবং হচ্ছে চীনের ভেতরে যে বাণিজ্য চুক্তি নিয়ে একটা আলোচনা হওয়ার কথা ছিল সেটা এখনও হয়নি। বেইজিং বলতেছে যে আলোচনা শুরু হওয়ার আগে বেশ কিছু শর্ত আছে তাদের, এইগুলো মানতে হবে। তো বেশ কিছু বিষয় নিয়ে এখনও অনিশ্চয়তা রয়ে গেছে। সব কিছু মিলে কিছুটা এশিয়া সেশনে আমরা বুলিশ মুভ করতে দেখেছি। তো সেই হিসেবে আমরা আজকের দিনে কিছু ট্রেডিং প্ল্যান হচ্ছে করব। আমি আপনাদেরকে এই জোনগুলো মার্ক করে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রথমত আমরা যদি দেখি যে আজকের দিনে গোল্ডকে যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই এরিয়াতে যদি পুনরায় পেয়ে যাই, অর্থাৎ আমাদের এই ট্রেন্ড লাইন যদি ক্রস করে ফেলে তাহলে এটা আবারও বুলিশ ট্রেন্ড শুরু করবে। আর যদি ট্রেন্ড লাইন ইতিমধ্যেই ক্রস করতে ব্যর্থ হয়েছে আমরা দেখতে পাচ্ছি, তো এটা যেহেতু ক্রস করতে ব্যর্থ হয়েছে সেই হিসেবে আমরা ধারণা করছি যে এটা হতেও পারে যে গোল্ড পুনরায় 3240-এর আশেপাশের এই প্রাইসটাকে টেস্ট করতে পারে। তো আমরা যদি এদিক থেকে আরও একটা ট্রেন্ড লাইন ড্র করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন কিন্তু ইতিমধ্যেই মার্কেট হচ্ছে ক্রিয়েট করে ফেলেছে। তো এই প্যাটার্নটা যেদিকে ক্রস করবে মার্কেটটা সেই দিকেই মুভমেন্ট করবে। যদি বুলিশ আমরা ব্রেকআউট দেখি তাহলে এই টেস্টের সাথে এটা আবারও বুলিশ হবে। যদি কোনো কারণে আবারও বেয়ারিশ ব্রেকআউট হয় কিংবা এর নিচের দিক থেকে রিটেস্ট করে নামে তাহলে আরও নামবে। তো ব্যাপারটা হচ্ছে এটা। তো আজকে বেশ কিছু পয়েন্ট থেকে আমি আপনাদেরকে আসলে বাই খোঁজার পরামর্শ দিব। এটা হচ্ছে নাম্বার 1, যদি গোল্ডকে পুনরায় এই দিকটাই পেয়ে যান, 3240-এর আশেপাশে, তাহলে এখান থেকে আমরা বাই করতে পারি। এবং এটা যদি ড্রডাউন করে তাহলে আমরা আরও একটা বাই করতে পারি হচ্ছে 3233-এর আশেপাশে। সবকটার স্টপ লস আমরা 3219-এর নিচে ব্যবহার করতে পারি। এবং যদি এই লেভেলটাকেও ক্রস করে মার্কেট, এখানে আমি এটা মার্ক করে দিচ্ছি। আচ্ছা, এটার লাস্ট প্রাইস হচ্ছে আমাদের 3272। তো যদি 3270-72 ক্রস করে রিটেস্ট করে এবং রিটেস্টের সাথে যদি প্রাইস এই প্রাইজের উপরেই থাকে, 3270-এর উপরেই থাকে, তাহলে এটা আবারও বুলিশ হবে। সেই ক্ষেত্রে 3270 ক্রস করার পরে প্রাইসটা যদি রিটেস্ট করে তাহলে এই প্রাইজের উপর থেকেও আমরা বাই করতে পারি। তো এটাও আমি গ্রিন কালার করে দিচ্ছি, যেহেতু এখান থেকে আমি বাই করার পরামর্শ দিচ্ছি। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেড সেটআপ। আমি আর কি আজকের দিনে বাই খোঁজার পরামর্শ দিচ্ছি আপনাদেরকে, অবশ্যই বাই খোঁজার চেষ্টা করবেন। তো মোটামুটি এই হচ্ছে পরিস্থিতি। আমি আবারও সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি, 3240-এর আশপাশ থেকে আমরা বাই করতে পারি। পুনরায় যদি প্রাইসটা এখানে টেস্ট করে এটার উপরেই থাকে, এটা কোনো কারণে ড্র ডাউন করলে 3230-33-এর উপর থেকে আমরা বাই করতে পারি। সবকটার স্টপ লস 3219-এর আশেপাশে দিতে পারি এবং 3270 ক্রস করে রিটেস্ট করলে এটার উপর থেকেও আমরা বাই করতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। এই সেটআপ অনুযায়ী আপনি আপনার ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।